আজ যেই বর্ডার লাইন ডিজাইনটা দেখাবো তা দিয়ে বর্ডারও দেওয়া যাবে আর পুরো আসনটার ডিজাইনও করা যাবে, আর এটা হবে দুটো কালার দিয়ে। তার জন্য welcome to my channel Keya's Kitchen and Craft. এর জন্য দেখো আমি চারটে করে ঘর নিয়েছি, যে কোনো সাইড দিয়ে নিতে হবে আর পুরোটাই হবে ক্রস সেলাইয়ে। একটা, দুটো, তাহলে সেরকম মাথার উপরে আবার দুটো ঘর হবে। তো চারটে ঘর হয়ে গেল। হয়ে যাওয়ার পরে মাঝখানে দুটো ঘর গ্যাপ দিয়ে আবার বাঁ দিকে দুটো ঘর তুলতে হবে। তাহলে এই দুটো ক্রস হয়ে গেলে উপর দিকে দুটো, যেহেতু চারটে করে ঘর হচ্ছে, দুটো দুটো করে এটাকে ভরাট করে নিয়ে এবারে হবে সোজাসুজি চারটে ঘর, দুটো দুটো করে। তাহলে দেখো মাঝখানে কিন্তু গ্যাপ তৈরি হয়ে গেল, সেই গ্যাপটা অন্য কালার দিয়ে ভরাট করব। তাহলে এরকমভাবে যদি পুরো ডিজাইনটাও করা যায় তাও কিন্তু দেখতে ভালোই লাগবে। আর কেউ যদি ভাবো যে হালকা বর্ডার লাইন দেবে, তাহলে এটা দিয়ে বর্ডার লাইনও দেওয়া যাবে, দিয়ে তারপরে অন্য ডিজাইন তোলা যেতে পারে। আর খেয়াল করে দেখতে পারো আমি যেই নতুন ডিজাইনটা আবার তুলছি তার আগে কিন্তু আমি এই আসনে পুরো চারদিক দিয়ে কিন্তু এমনি একটা ক্রস সেলাইয়ের বর্ডার দিয়ে রেখেছি আর একটা রানিং চেন সেলাইও দিয়ে নিয়েছি, যাতে আসনটা দেখতে ভালো লাগে। কারণ তারপরে যখন এটাতে কভার লাগাবো তখন কিন্তু ডিজাইনটা যাতে আমার বাদ না পড়ে যায়, বাইরের দিক দিয়ে আমি কভারটা লাগাতে পারবো। আর লালচে খয়েরি কালারের উপরে সাদা কালার দিয়ে যদি ভরাট করা যায় তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। আর দেখো আমি যেই বক্সগুলো করেছি চারটে করে ঘর নিয়ে, তো দেখতে কিন্তু খুব সুন্দরই লাগছে। এর উপরে সাদাটা দিয়ে আমি ভরাটটা করব।
তাহলে ভিতরে যে কটা গ্যাপ থাকবে সে কটা গ্যাপই আমার ক্রস সেলাই দিয়েই কিন্তু ভর্তি হবে। আর এটা খুব বেশি কঠিনও নয়, একবার দেখলেই বুঝতে পেরে যাবে। দেখো একটা ঘর কমপ্লিট হয়ে গেল। এইভাবে সব কটা ঘরই কিন্তু ফিল আপ করে নিতে হবে। নেওয়ার পরে অন্য ডিজাইন তোলার চেষ্টা করা যাবে। আমি এটাতে যেই ডিজাইনটা দিয়েছি এরপরে সেটা ছাড়বো, কিন্তু সেটা খুব কঠিন। তো সেটা যদি কেউ দেখতে চাও তো সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তাহলে যখনই নতুনভাবে ভিডিওটা ছাড়বো সেই ভিতরে যে ডিজাইনটা বানিয়েছি তার, তখন তোমাদের কাছে প্রথম যায়। আর যদি ডিজাইনগুলো ভালো লেগে থাকে তো লাইক আর শেয়ার করে দিতে পারো। তো দেখো কমপ্লিট হয়ে যাওয়ার পরে কীরকম লুকটা এসেছে।